নতুন বিশ টাকার নোট, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যেই বিশ টাকার নোটটা ছাড়া হয়েছে সেইটা, মানে তার উপরে একটাই দোষ যে তিনি নিয়ে এসেছেন কান্তজি মন্দির দিনাজপুর টাকার সামনে, এবং পিছনে এনেছেন হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ। যেহেতু পিছনেরটা বাংলাদেশের প্রকৃতির একটা ছবি, সেটা নিয়ে কোনো মাতামাতি নাই কারোর, কারোর প্রশ্নও সেখানে নাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে মন্দিরটা কেন আসলো? আগের টাকাটাই তো তাহলে ভালো ছিল। আগে ছিল হচ্ছে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি এবং বাংলাদেশের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম, তাহলে অন্য অন্য দেশের দিকে তাকান, যেই দেশে তাদের ধর্ম প্রধান ধর্ম যেইটা, তাদের প্রতিচ্ছবি কিন্তু প্রত্যেকটা টাকায় থাকে। এখন আমাদের যেহেতু ইসলাম ধর্ম আমাদের প্রধান ধর্ম, তাহলে আমরা কেন মন্দির আলা টাকা নিয়ে আমরা ঘুরব? এখন আগেরটাতে সামনে ছিল হচ্ছে শেখ মুজিবুরের ছবি, আর এখন হচ্ছে সামনে হচ্ছে কান্তজি মন্দির দিনাজপুর। তে যদি ডক্টর ইউনূসকে বলি, আপনি যদি টাকার ডিজাইন এরকমই করবেন, তাহলে আপনার আগেই ভাবা উচিত ছিল যে আসলে ধর্মটা কোনটা। যেহেতু হিন্দু ধর্ম আমাদের বাংলাদেশে হচ্ছে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ, সেই জন্য আমি বলতেছি যে এটা ঠিক হয়নি। যেহেতু আগেরটা সামনে ছিল শেখ মুজিবুর রহমান, তার ছবি সরিয়ে যদি আপনি বাংলাদেশের অন্য কোনো প্রকৃতি দিতেন, অর্থাৎ যেমন পাট শিল্প আছে, যদি পাট শিল্পের প্রকৃতিটাও যদি আগের মতো দিতেন, যখন দুই হাজার এগারো সাল দশ সালের টাকা পাওয়া যায়, সেখানে কিন্তু পিছনে কিন্তু পাট শিল্পের ছবি দেওয়া বিশ টাকার নোটে, আর এখন পিছনে দিছেন বাংলাদেশের প্রকৃতি ঠিক আছে, কিন্তু সামনে মন্দির কেন দিলেন? আমরা যেহেতু ইসলাম রাষ্ট্রের একজন নাগরিক, সেক্ষেত্রে আমি বলবো তাহলে আমাদের আগের টাকাটাই ভালো ছিল, শেখ মুজিবুরের ছবিটাই ভালো ছিল। কারণ শেখ মুজিবুর যদি না থাকতো তাহলে আমাদের দেশটা স্বাধীন করতে পারতাম না। আপনি যে কাজটা করেছেন আমার কাছে মোটেও ভালো লাগে নাই। আর আমি বিশ্বাস করি বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মানুষের কাছে এই টাকার ডিজাইনটি ভালো লাগে নাই। যদি আপনি টাকার ডিজাইন যদি করতে চান তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রর কাছে আপনি টাকার ডিজাইনটা শিখে নিন। তিনি পঞ্চাশ টাকার একটা নমুনা টাকা তৈরি করেছে, তার যে ডিজাইন দিয়েছে সেটা সবাই পছন্দ করেছে, এবং এমনকি আমার আমারও পছন্দ হয়েছে, বেশ পছন্দ হয়েছে। কারণ ওইখানে জয়নুল আবেদিনের যে প্রতিচ্ছবিটা, ময়দা প্রতিচ্ছবিটা তিনি তুলে ধরেছেন, ওই ছবিটা এত সুন্দর করে একটা আর্ট করেছেন, যার কারণেই ওই টাকাটা কিন্তু সবার কাছে প্রিয় হয়ে উঠছে। যদি আমার কথার মাঝে যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।